लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আজকাল দিয়ে এক সপ্তাহ ধরে কোনো আগাই হইতাছে না, বুঝতাছি না কি সমস্যা। দেই।
ও আজকে কয়টা দিন ধরে আঁকতে পারতেছি না, আগায় পেটটা ফুলে গেছে গা, আগাই আয় না, কি যে করমু।
लेकिन एक सेकंड।
কি রে ভাই, তোর কি হইছে? তুই এমন কোতাস কে?
আরে বেটা কইস না, আজকে এক সপ্তাহ ধরে আক্তারই না, পেটে খুব যন্ত্রণা হইতাছে। কত দোষ কি করা যায়?
হরে ভাই, তোরও একই সমস্যা। আমারও তো বেটা আজকে 15 দিন যাবত কোনো আগা হয় না, পেটের যন্ত্রণায় কিছুই ভালো লাগে না, কি যে করমু ক।
কি রে মামা, তোর পেটে কি হয়েছে?
আরে কইস না বন্ধু, কইলাম না 15 দিন যাবত কোনো আগা হয় না, আগা সব পেটের মধ্যে জমে গেছে গা।
মামা যদি এইভাবে চলতে থাকে তাহলে আর বেশি দিন বাঁচতে পারব না।
না না মামা, বেশি দিন বাঁচুম না তো, এটা শীঘ্রই এটা কিছু একটা করতে হইব।
চল মামা ডাক্তারের কাছে যাই।
আচ্ছা চল ডাক্তারের কাছে যাই।
কিরে গড়ি কই? ওহো, আমি তো আজকে গড়ি আনি নাই। বাজে কটা? আরে 4টা বেজে গেল, অহন পর্যন্ত একটা রুগী হয় নাই। কিরে মনে হইতাছে রুগী আইতাছে। চুপটি ঠিক হয়ে লই। রুগী তো না, মনে হইতাছে পুরা মুরগি, পুরা মুরগি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
মামা তুই আগে বলবি না আমি আগে বমু?
মামা তোর তো এক সপ্তাহ, আমার তো 15 দিন, আমি আগে বহি।
আচ্ছা মামা তুই আগে ব।
কি হইছে ভাই, আপনি এত কোতান কে? এত কোতাইলে তো আগা বুড়া যাইব গা।
ডাক্তার সাহেব পড়লে তো ভালোই তো, এটাই তো পড়ে না।
থাক মামা কষ্ট পাইস না, দেহি ডাক্তার কি সমাধান করে।
কি হইছে ভাই, কি পরে না? আচ্ছা সমস্যা কি কোন তো?
সমস্যা তো ডাক্তার সাহেব অনেক গভীরে গেছে গা। আমার আর আমার বন্ধুর একই সমস্যা ডাক্তার সাহেব,
আমার এক সপ্তাহ আর 15 দিন।
15 দিন হইতে পড়ে না।
আরে মিয়া কি পরে না ওটা কোন?
ডাক্তার সাহেব আগা পড়ে না। আমার 2 সপ্তাহ ধরে ডাক্তার সাহেব, আর আমার বন্ধুর 1 সপ্তাহ ধরে।
এক সপ্তাহ।
এটার কোনো ওষুধ আসেনি? দেন না ডাক্তার সাহেব। কি হয়েছে ডাক্তার সাহেব, আপনি কান্দেন কে?
কি কমু ভাই দুঃখের কথা, আপনার তো 2 সপ্তাহ, আমার তো ভাই 15 দিন। এই কি সমস্যা?
ভাই কার কাছে কইতেছি দুঃখের কথা, হয়তো হুনাই ভূতের কথা। ডাক্তার সাহেব, এটার কি কোনো সমাধান নাই?
একটা সমাধান আছে, ইন্ডিয়া থেকে আনতে হইব, কিন্তু এটা আমাদের বাংলাদেশে নাই। যদি ইন্ডিয়া থেকে আইন আপনারা খাইতে পারেন, আপনাদের সমস্যা সমাধান হইব।
ডাক্তার সাহেব, ইন্ডিয়া কা যদি পৃথিবীর বাইরে হয় তাও হয় না খাইতে হইব, বাঁচতে হইলে। আপনি লেহেন ওষুধটা।
এলেন আপনার সমস্যার সমাধান।
ডাক্তার সাহেব আপনাকে ধন্যবাদ, আসি।
দেই বেটা দেই। রাজুদার পারাটা।
কি?